আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ বাস্তবায়নের জন্য বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকে 28তম দিনের মতো অবস্থান কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি। তো অবস্থান কর্মসূচির গত 12/3/2025 তারিখে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দের ডাকে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে একটা চিঠি নিয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার বরাবর সারা দেশের যে কয়টা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বহস্তে চিঠি হাতে নিয়ে একটা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে একটা পদযাত্রা শুরু করে। সেই পদযাত্রা যখন ওই প্রেস ক্লাব থেকে কিছু সামনে যায় কদমপাড়া মোড় পর্যন্ত, এই কদমপাড়া মোড়েই কিন্তু পুলিশ এসে বাধা দেন যে আমাদের যেতে দেয়নি। তখন পুলিশ জল কামান এবং লাঠিচার্জ করেন। সে জল কামান এবং লাঠিচার্জে আমার প্রায় অর্ধ শতাধিক শিক্ষক গুরুতর আহত হয়েছে, 1.5 শতাধিক শিক্ষক আহত হয়েছে, তার মধ্যে অর্ধ শতাধিক গুরুতর। এর মধ্যে কানের পর্দা ফেটে গেছে, আমরা অলরেডি জানতে পেরেছি পাঁচজনের। সে জল কামানের পানিতে এ করে আমাদের সিরাজগঞ্জের এক ম্যাডামের, বাঙ্গুরা উপজেলার এক স্যারের, আমাদের এই ভোলা জেলার এক স্যারের তিনজনের নিউজ আমার কাছে আসছে। ওনারা খুব গুরুতর অসুস্থ, কান দিয়ে অনবরত রক্ত যাচ্ছে। আর প্রতিনিয়তই যে বিভিন্ন জেলা থেকে যারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করছে, আন্দোলনের অবস্থা জানতে চাচ্ছে, আমরাও তাদের অবস্থা যখন জানতে চাই, ওনারা বলে, "আমি অসুস্থ, আমার জ্বর, আমার ঠান্ডা, আমি জল কামানে লাঠি চার্জে ব্যথা পেয়েছি।" আসলে আমি সকলের ব্যথায় ব্যথিত, আমি এছাড়া আর কি বলিব? তো আমি আবারও বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির ডাকে যে কোনো সময় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের যে কোনো সময় ডাক আসতে পারে, যে অবস্থান কর্মসূচি চলমান রয়েছে, সে অবস্থান কর্মসূচির বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিজয় নিয়ে আমরা বাড়িতে ফিরতে চাই। তো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আপনার কাছে যেহেতু আমরা পদযাত্রা করে চিঠি নিয়ে আপনার কাছে পৌঁছাতে পারিনি, এই সাংবাদিকদের মাধ্যমে আপনার কাছে আমাদের যৌক্তিক যে চাওয়া পাওয়া, যে দাবিটা, সেই দাবিটা আপনার কাছে পৌঁছানোর জন্য, এবং আপনিও একজন শিক্ষক, আপনি অবশ্যই শিক্ষকদের দুঃখ কষ্ট বোঝার কথা।
তাও আপনি খুব দ্রুতই এই শিক্ষকদের দাবি দাবা মেনে নিয়ে শিক্ষকদের বাড়ি ফেরার ব্যবস্থা করুন, বাড়ি ফেরার ব্যবস্থা করুন। দেখেন আজকে এই শিক্ষকদের দেয়ালে পিঠ লেগে গেছে, না হয় এই রোজার মাঝে কোনো বেসরকারি শিক্ষক এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করতো না। তাদের দেয়ালে পিঠ লেগে যাওয়ার কারণেই এই অবস্থান কর্মসূচিকে চলমান রেখেছেন। আপনি অবশ্যই বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনি যতক্ষণ না পর্যন্ত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ বাস্তবায়ন না করবেন, ততক্ষণ পর্যন্ত এই অবস্থান কর্মসূচি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা চালিয়েই যাবেন, প্রয়োজনে এখানে ঈদও করবেন। তাই আপনার কাছে আমারও আবারও আকুল নিবেদন, আপনি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের বাস্তবায়ন করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আমি মোহাম্মদ জুয়েল মন্ডল, কর্ণপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক, বারহাট্টা, নেত্রকোনা, ময়মনসিংহ।